Hello guys, welcome to my channel, welcome to my channel. আমি ParveZ Mosharraf। আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আমরা গাজীপুর চৌরাস্তা, সরি গাজীপুর মোল্লা মার্কেটের রাস্তায় আছি। এই রাস্তা খুবই ভয়ানক, খুবই হতাশা, আমার সব বাতাসা। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর রাস্তায় আছি। এটা হলো গাজীপুরের ঐতিবাহিক ঐতিহ্য কাশিমপুরের রাস্তা, খুবই সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়ে যারা আসবেন তারা মনে করেন অনেক মজা পাবেন। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বাস, বাসের নিচে বাসের পাশায় লেখা আছে নামাজ কায়েম করুন, ধন্যবাদ। ইনশাআল্লাহ নামাজ কায়েম করতেই হবে, ফরজ জিনিস, ফরজ। যাই হোক, একটা বাইকার আটকে গেছে, তারে কি ধাক্কা দিব নাকি? আহ জাম বেজে গেছে, বোঝাই যাচ্ছে এখান দিয়ে গেলে আমার পিসি কান্দে উঠে যাবে। তো আমি এক সাইড হয়ে যাই, আস্তে করে আমি এক হতাশার সাথে বাতাসা খাবো। সাফায়েতে বসে আছে একা একা, সাফায়ও বাতাসা খাবে। আর আমি ওই গাড়ি উল্টে গেল। ও তবা তবা। আচ্ছা বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের ভালো রাস্তায়। এ আস্তাগফিরুল্লাহ, কিরে সাফায়েত, এ কি অবস্থা? আসি এখন রাইস মিল, রাইস মিলের সাথে মিল করতে যাব আমরা। Rice mill, rice mill, rice mill. হ্যাঁ, জ্যাম মানে জ্যাম, এনে যেই সেই জ্যাম নয়, এ হলো কাশিমপুরের জ্যাম। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক জ্যাম। তো জ্যামের সাথে আমরা এখন কুস্তি নস্তি করব। কি করা যায়, কোন কোন দিক দিয়ে যাওয়া যায় সেটাই আমরা বের করব। আমি একটা টাকের পিছে এখন বসে আছি।
ওই চাচা দেহ হচ্ছে জায়গা আছে না, যাওয়া যাইব রে, যাওয়া যাইব। কত বড় গ্যাপ পাইছি। হ্যাঁ
খাইলে আমি ভালো হয়ে যাই কি আবার।
ও মামু সাবাস, আটটু একটু আটটু নে ওদিকে যাইব গা। গেছে গেছে, যাইব যাইব যাইব। এত সুন্দর রাস্তা, এত সুন্দর কেন? আরে মর, ও একটু খারাও না, আমি যাই গিয়া, আমার রাস্তার সামনে আয় পড়ছো তোমরা। একটু ডান কাটো, ডান কাটো। কি বলবো তোমাদের, তোমাদের রুচি নাই।
টান দেও।
একটু সামনে যাও, একটু সামনে যাও, নাহলে ব্যাগ দাও, যাই আমি। হৌয়া এক ঘন্টা জাম আমরা ছেড়ে আসলাম, সামনে আবার জাম বাজবে, স্বাভাবিক।
মানুষের
এটা মানুষের জ্যাম। এই কোন দাইছ, এটা যাই পারবা তুমি? যাও সামনে যাও, কি এর মধ্যে দিবনি। এই লালু কি খবর, ভালো আছো?
এই বেটা আপনার বাড়ি নাই গ্যাসে পানি নেই খাইতে পারো।
আমরা এখন আছি বাগবাড়ি, বাগবাড়ি মধুর হাড়ি। এই মামু কি খবর, ভালো আছো? আমার প্রত্যেক দিনই রুটিন। হ্যাঁ যাই কাশিমপুর নামা বাজার ভাল লাগে। জায়গা দিলে হ্যাঁ যাই হো তুমি। হেলমেট নিচে নাইমা গেছে। মনোটন হলো পাগলা ঘোড়া। এই দেখ সোজা যাইতাছে দেখছ,
আমার পাগলা ঘোড়া তো এই যে আমার পাগলা। এখানে আমরা কোনো গ্যাঞ্জাম দেখতে পাচ্ছি
সাবাস
সবাই পাবে।
ভাই একটু সামনে দাও। কি হলো ভাই?
আরে ভাই
সাইডে দেন, এই যে টান ধরে বাইন্দা রাখো। আমার জন্ম গেল ভুলে ভুলে না পিরিতি। জাম আছে না? ওই যে জাম, ওমনটা দেখে আমরা জাম পেয়ে যাবো গা। গাজীপুরের ঐতিহ্যবাহী ওদিক দিয়ে দেখান দেবো না, আমরা এদিক থেকে দেখা যাচ্ছে বি থ্রি আসতেছে। বি থ্রি বি থ্রি আজকে খেয়ে দিব আস্তে করে।
আমি তো গালি দিলেও শুনবো ক্যামেরায়, গালি দিলে তো ক্যামেরা শুনবো।
হ্যাঁ না না ভয় ই লাগাই, মাইক্রোফোন লাগাই নাই তো, ডাইরেক্ট র ফুটেজ আইতাছে না, ও বাতাসের লেগে তোর বয়সটা কমাইবো বুঝছ।
মানে মাইক্রোফোন ছাড়া কি ভয়েস কভার করা পারে না গোপ্রোতে?
গোপ্রোতে ভয়েস আহে সুন্দর আহে, কিন্তু যখন এটা বাতাসটা বেশি পাইবো না, এটা হবাই যেমন যাইতাছি আস্তে আস্তে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশের মতো মানে সুন্দর ভয়েস দিব তোরে নয়েজ ছাড়া, বুঝছ। এটা হবাই যাইতাছি সুন্দর ভয়েস আইতাছে। হ্যাঁ যখন আমি তোর ই করবো মানে সাইডের উপরে যাবো না পঞ্চাশ ষাট, তখন তোর মাইক্রোফোন ছাড়া ভয়েসটা বুঝছ।
যাই হোক বন্ধুরা, আমি আমার বন্ধুকে ভালো করে একটা বুঝাই দিলাম, ঠিক আছে? ওই ভবিষ্যতে মোটো ব্লগার হইব আমার মতো, আমি তো মোটো ব্লগার। এই হবে বাতাসটা আছে না, বাতাসটা ডাইরেক্ট লাগতেছে, হ্যাঁ, এর লেগে ভয়েসটা একটু কমাইব। দেখতে পাচ্ছেন আমরা গাজীপুরের ঐতিহ্য সুন্দর রাস্তায় এসে পড়ছি। সবসময় যে খারাপ রাস্তা দেখাতে হবে সেটা কোনো বড় কথা নয়, বড় কথা হলো ভালো রাস্তাও দেখাতে হবে। এই তো গাজীপুরে এনে জাম বাজছে রে,
রাস্তা রে,
জামের রাস্তা রে।
রাস্তা রে,
ও না, ওই যে কাম চলতেছে মনে হয়, ওই যে মিটা ই কি কয় বড় গাড়ি গেছে না, ও আমার সারা
যা
হাত করে বাইজা দেবো বোধ হয়, যে উষা বিট
ভিডিওর মাঝখানে বকা দেওয়া যাবে না।
বকা দিলে মানে যদি ই আছে না, ইয়ে ফেসবুক ইউটিউব ফেসবুকে একটা বট আছে, বটে যদি ধরে হালায় তাহলে তোর ভিডিওতে রিস্ট্রিকশন ভায়োলেশন আইব, অ্যাবনর্মাল ভায়োলেশন কি কয় ওটা, অ্যাবনর্মাল ল্যাঙ্গুয়েজ। যাই হোক বন্ধুরা, সে খুব ধুলা উড়াচ্ছে, আমরা এখন চলে যাব।
রাস্তা
সামনে একটা বিট আছে, তবে আমাদের অটোওয়ালা ড্রাইভার খুবই প্রো ড্রাইভার, কি সুন্দর করে যাচ্ছে। আমি তার পিছে পিছে যাবো, কারণ আমি তার সামনে যাবো না, তার সামনে গেলে আমি দুর্ঘটনায় ঘটতে পারে। এই যে বড় একটা ঋণ দেখা যাইতেছে, একদম করে দিব আস্তে করে, তো আস্তে করে আমি কালটি মারবো। এই দেখ মনোটন তো মজাই লাগে রে, হ্যাঁ
ভালো
ব্যালেন্সিং ভালো আছে।
অন্ধকার হয়ে গেছে, আমি ভিডিও ভালোই মনে হয়।
আরে যা হোক, হাজার আশি দিছি করে, হাজার আশি সিক্সটি এফপিএস ভালো ক্লিয়ার আইব।
ক্যামেরাতে ফোনে
হ্যাঁ
ক্যামেরাতে
ক্যামেরা
ক্যামেরা থেকে ফোনে ভিডিও নষ্ট করবি।
ওই একটা অ্যাপ আছে, অ্যাপেও নেওয়া যায়। আর হইছে গিয়া তোর ওই যে ওই যে আমার ওই যে ইটা আছে না ব্যাটারি চার্জার, ওটা ওই যে মেমোরি বইরা টাইপ সি টু সি ওইভাবে নেওয়া যায়।
ক্যামেরা কি গরম হয় না রে? রানিং অবস্থায় গরম হয় না, দেখছো?
বাতাস লাগে।
হ্যাঁ, তো আমরা এখনো আছি রাই কি কয় এটা রে, মাদ্রাসা। মাদ্রাসার রাস্তা অনেক সুন্দর রাস্তা, ঠিক আছে। একটু সুন্দর দেখে আপনি মনে করতে পারেন রাস্তা খুব সুন্দর, কিন্তু সামনে যে ইয়া খুব জঘন্য রাস্তা। ওই দেখেন, ওই দেখেন, দেখছেন দেখছেন? তাই পরে দেখাবনি, পরে একদিন দেখাবনি, আল্লাহ বাঁচাইলে। আল্লাহ যদি বাঁচায় একদিন ভালো করে দেখতে পারবেন। এখন আমাদের সাভারের রাস্তায় চলে আসছি। খুব সুন্দর রাস্তা, এর মতো রাস্তা হয় না। আর বিগত পাঁচ বছর আগে এই রাস্তা জঘন্য ছিল, কিন্তু এখন খুব সুন্দর হয়েছে। যাই হোক বন্ধুরা, জানি না ভয়েসটা কেমন আসবো, কারণ আমি মাইক্রোফোন ছাড়াই ক্যামেরা রেকর্ড করতেছি। ঠিকই স্যার নাকি? তুই কি কস দেখছ বন্ধু, এমনি ফিল আসে কিন্তু, হ্যাঁ, ফিলিং বেটার বাটারফ্লাই।
ও আচ্ছা, তুমি সানগ্লাস পরা, এর জন্য বুঝতেছি না যে ওয়েদার কেমন।
বেটা সানগ্লাস খুল, সানগ্লাস খুলে ল, ভিডিওটা এনজয় হচ্ছে দামে। তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ। এই বন্ধু, এই যে এই পজিশনে আছে না, এই পজিশনে ডিবিএল গার্মেন্টস আর আমার মেরে দিছে। হ্যাঁ হ্যাঁ,
গার্মেন্টসে তোরে বাইরে দিল।
ডিবিএল গার্মেন্টসের গাড়ি বুদাই।
হ্যাঁ বেটা, এটা তুই কইস না। গার্মেন্টসে
এই যে এই পজিশনে এথানি জায়গা আছে। ও লাইট তো ভালোই রে, সুন্দর লাইট। লাল শাড়ি নীল শাড়ি। দশ মিনিট আগে যাওয়ার কি দরকার, আপনি যাইতাছেন আস্তে আস্তে যান, মজাই লাগতাছে। ওকে, তুমি আজও নীল গেতি হো, আহা। আরে
এই বুঝছি না।
আর আসিল বোধহয়। ওই মুসুরটা তো দেখছো তুই কেমন মুসর, এই মুসর কিছু দেখা যায়?
যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তার মানে আপনি আর আমার ভালোবাসেন। ঠিক আছে বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আপনাকে কি কয়, I love you. Ripon Mia, Ripon মিয়ার video. Hello guys, welcome to my channel. আমি পারভেজ মোশাররফ। আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আমরা আছি বর্তমানে দিয়াখালী রোড। খুব সুন্দর ওয়েদার। এখন সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য হয়তো হয়তো কালো কালো দেখা যাইতেছে, কারণ এখন সন্ধ্যা ছয়টা বাজে না, সাড়ে ছয়টা বাজে গেছে। আল্লাহ গো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি খুবই হতাশ আছি কারণ আপনারা সাবস্ক্রাইব করেন না। কেন সাবস্ক্রাইব করবেন না? হ্যাঁ, একটা সাবস্ক্রাইবই তো চাইছি আপনাদের, গরিব মানুষ, একটা সাবস্ক্রাইব করে দিলে কি হয় ভাই? দে মাইরা দে। লাল শাড়ি নীল শাড়ি,
ক্যামেরার থেকে ভিডিও দেখা যায়?
হ্যাঁ
ক্যামেরাতে যে ভিডিও করছিস সেগুলো দেখা যায়?
বুঝি না?
ক্যামেরায় যে ভিডিও করছো
হ্যাঁ হ্যাঁ দেখা যায়, হ্যাঁ দেখা যায়।
ক্যামেরাতে দেখা যায়? ও আনন্দ
এখন সন্ধ্যার আজান যাচ্ছে বন্ধুরা। আমি তোমাদের একটা জিনিস দেখাইমু, ওই জিনিসটা দেখার জন্য তোমরা প্রস্তুত থাকো। আমাদের দিয়া খালি দেখাবো তোমাদের কি সুন্দর ওয়েদার। আর অন্ধকার হয়ে গেছে, একটু তাড়াতাড়ি দেখতে নাহলে তোমরা দেখতে পারবে না কত মানুষ আছে এই জায়গায়। ক্যামেরা পুরো ঠান্ডা রে, একদম ঠান্ডা। এমনি খাড়াই থেকে ভিডিও করলে দিয়ে কালা কুসকুস হয়ে যায়। বাস নে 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 জাদু কি জাদু। এই যে এইগুলা, এই এইটা হইলো আমাদের দিয়াখালী, আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ
সব উঠে ডাইনে বামে রেস্টুরেন্ট
ও এই যে এই যে দেখেন ফুটবল খেলার মাঠ, এই যে এই যে এই রেস্টুরেন্ট। আপনারা কি কয় ওটারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসতে পারেন, সমস্যা নাই।
খেলার মাঠ
কাপল আসতে পারেন, যে কোনো মুহূর্তে আসতে পারেন একদম। আর এই জায়গায় কি জানি বিখ্যাত পাওয়া যায়, আল্লাহ ভালো জানে, আমি আসি নাই জীবনে।
দেখতে ভালো লাগে না।
হ্যাঁ মাইন্সে খালি বই থাকে দেখি, মাইন অনেক মানুষ, ভরা খালি ভরা মানুষ।
তা
হ্যাঁ যাই হোক বন্ধুরা, ভিডিওটা বানাইছি তার মানে কি আপনাদের ভালোবাসাই বানাইছি, ঠিক আছে? আপনারা যে ভালোবাসা দিচ্ছেন অনেক উপকার করছেন ভাই, আরেকটু উপকার করে দেন, ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, তাহলে আরও মজা পাবো, ঠিক আছে?
হ্যাঁ
এটা র ফুটেজ থাকলো, আপনাদের র ফুটেজ দেওয়া হবে ইনশা আল্লাহ। কই যাবি? হ্যাঁ লাল পাহাড় যাবি তুই?
রাস্তার কাম নাই কোনো, রাস্তার কাম নাই কোনো।
হ্যাঁ লাল পাহাড় কাম নাই তাহলে ক্যামেরা বন্ধ করে দিই।